তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনে সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন এক লোক এসে মোহাম্মদ ইবনে সিরিনকে বললো যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটটা এত বড় হয়ে গেছে এই একই স্বপ্ন আরেকটা লোকও দেখলো দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করলো সে বললো সব্যনাশ এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কদিন পরে ছেলেটা মারা গেল আর একই স্বপ্ন দেখে এই লোক মোহাম্মদ ইবনে সিরিনকে জিজ্ঞেস করেছিল উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে আল্মা তো আব্বার স্বপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটার ব্যাখ্যা করা রাসুসাহ ইসলাম একবার স্বপ্নে দেখলেন যে তিনি দেয়া হয়েছে বাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ হচ্ছে এ সামান্য একটা দুধ রাসুসাহ ইসলাম উমরে ফারুককে দিলেন সাহাবারা বললেন মা দা আউ্বাল তা বিহিয়া এটা তাবিল কি তখন বললেন আউ্বাল তো বিহিয়াল আয়েল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে উমরে ফারুকের আল্লাহ তালা অনেক জ্ঞান দিবে

স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাসুসাইসলাম ফজরের সালাতের পরে মসজিদে নবীতে সালাম ফিরিয়ে সাহাবিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি করতেন এরপর জিজ্ঞেস করতেন হাল রিনকুম আল বারি হাতা রুইয়া গত কেউ কোন স্বপ্ন টপ্ন দেখেছে নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসুস ইসলাম ব্যাখ্যা করতেন সুহান কত সৌভাগ্যবান ছিলেন তারা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে না খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলবেন এছাড়া বলা যাবে না আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে আল্লাহ কাছে চাইতে হবে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করবো এটাও স্বপ্ন এই ভীষণও শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখাই দেখিস বিশাল বড় একটা কিছু প্রজেক্ট নিয়েছেন শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখবেন যে এখান থেকে কনসপেরেসি ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে ওইটা করছে আপনি আর আগাতেই পারবেন না দুঃখজনক হলেও সত্য আমরা বাংলাদেশিটা তো তো অভ্যস্ত সবার মধ্যে কম বেশি জেলাসি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশিদের এটা আরো বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলেছি যে আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই এমন একজন সামনে যেতে চায় দশজন পা ধরে পিছনে টানতে চায় তা আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে পড়ে যাবেন আপনি প্রপার করবেন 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 কাউন্সিলিং প্রজেক্ট লঞ্চিং দিন সবাইকে জানাবেন। সব রেডি এবার আর কেউ কিছু করতে পারবে না দাঁড়ায় গেছে সব রেডি আমার লঞ্চিং জাস্ট একটা ফর্মালিটিস তারপরে আমার কাজ শুরু হবে কিন্তু আপনি আগেই যদি সবাইকে জানায় ফেলেন হবে এটা স্বপ্ন শেয়ার করতে নেই